দেখবেন ওর মুখে আহলে কোরআন, আসলে সে হলো মুনকেরে কোরআন, কোরআন অস্বীকারী। কেমনে? ওদের বক্তব্য অনেক ভ্রান্ত কথার একটা কথা হলো, তারা বলে কোরআন যেই সূত্রে আমাদের পর্যন্ত এসেছে, হাদিস ওইভাবে সুরক্ষিত সূত্রে আমাদের পর্যন্ত আসে নাই। এ কারণে কোনটা নবীজির কথা কোনটা নবীজির কথা না, এটা নির্ণয় করা তারা বলে আমাদের কাছে কঠিন। সঙ্গত কারণে হাদিস ছেড়ে দাও, কোরআন যেহেতু আছে আর কোরআন বলেছে হুদাল্লিন নাস হুদাল্লিল মুত্তাকিন, তাহলে তো হাদিসের কোনো দরকার নেই। হাদিসের মধ্যে ভেজাল ঢুকতেই পারে, কোরআনে ভেজাল ঢুকতে পারে না। এই কথা বলে যারা হাদিসকে অস্বীকার করতেছে, মোহতারাম হাজিরিন একটু ভিতরে তাকায়া দেখবেন ও মূলত হাদিস অস্বীকার করে না, ও আল্লাহর কোরআনকেই অস্বীকার করছে। কারণ রসুলের হাদিস মানতে হবে, এ কথা আল্লাহর কোরআনে আছে। আল্লাহ তাআলা কি বলেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ পাক স্পষ্ট বলে দিলেন, তোমাদের রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আমি জিজ্ঞেস করতে চাই, রসুলের ভিতরে যে আদর্শ রয়েছে এটা আমি কি গ্রহণ করার জন্য না ছেড়ে দেওয়ার জন্য? আর একটু জোরে বলেন। তাহলে রসুলের ভিতরে উত্তম আদর্শ, আমার মডেলকে, কথা বলেন, আমার মডেলকে নবী, আমার মডেল সাহাবী, কথা বলেন না, আমার মডেল নবী, আমার মডেল সাহাবী। নবীজিকে মানতে চাইলে তো নবীজির হাদিস মানতে হবে, নবীজির হাদিস সুন্নত মানলে নবীজিকে মানা হবে। এখন যে ব্যক্তি হাদিস মানে না, সে কোরআনের এই আয়াতটা যেটা তেলাওয়াত করলাম এটাই মানল না। কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা আরো বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক তার রসুলকে দিয়ে একটা ঘোষণা করাইয়া দিলেন, কুল, ওগো রসুল, আপনি আমার পক্ষ থেকে ঘোষণা দেন কি, তোমরা যদি আল্লাহকে মোহাব্বত করতে চাও তাহলে একটা কাজ করো, আল্লাহই তোমাদেরকে মোহাব্বত করা শুরু করবে। সুবহানাল্লাহ বললেন না যে?
বলে তুমি অমুকের কাছে যাইতে চাইতেছো, একটা কাজ করো, ওই লোকই তোমার কাছে আসবে। এটা একটা চমৎকার কথা না? আল্লাহ পাক বলেন, তোমরা যদি আল্লাহকে মোহাব্বত করতে চাও, একটা কাজ করো, আল্লাহই তোমাকে মোহাব্বত করবেন। সেটি কি? আল্লাহ পাক তার রসুলকে বলে দিলেন, ফাত্তাবিউনি, আপনি বলেন যে তোমরা আমি রসুলের অনুকরণ করো। কার অনুকরণ? রসুলের অনুকরণ করা, এটা কার কথা? কার অর্ডার? কার আদেশ? যারা হাদিস মানে না তারা রসুলের অনুকরণ করে না, সুতরাং তারা মুসলমান হতে পারে না। স্পষ্ট কথা। কোরআনে হাকিমের ভিতরে আরো আছে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ পাক এই আয়াতে কি অর্ডার করেছেন? আল্লাহর অনুকরণ, রসুলের অনুকরণ করো এবং তোমাদের মধ্যে উলুল আমর যারা তাদের অনুকরণ করো। এই অর্ডারটা কোরআনে এসেছে, কোরআনের আয়াত, আল্লাহর অর্ডার। যারা হাদিস মানে না তারা কোরআনের এই আয়াতও মানল না। এজন্য যারা আহলে কোরআন তারা কাফের, কাফের, কাফের। মনে থাকবে তো আপনাদের? তাহলে কয়টা জিনিস লাগবে যেন? একটা পাখি উঠতে যেমন দুইটা পাখা লাগে, একজন মুমিন এই দুনিয়া থেকে পরপারের সফলতা অর্জন করতে দুইটা জিনিস লাগে, আর এই দুইটা আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। একটা হলো কিতাবুল্লাহ, আর একটা হলো রিজালুল্লাহ। আরো সহজ ভাষায় নবীজির ভাষায় বলি, একটা হলো কিতাব আর একটা হলো নবীজির সুন্নাহ, নবীজির হাদিস। খুব ভালো করে বুঝবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন না, না বুঝেই জোরে বলেন আলহামদুলিল্লাহ। এতদিন পর্যন্ত হামিউস সুন্নাহ মাদ্রাসায় যেই দুই পাখার উপরে ভর করে পৃথিবীর মানুষ আল্লাহর জান্নাতে উড়ে উড়ে ঢুকবে, সেই দুইটার কোরআনের শিক্ষা এতদিন পর্যন্ত এখানে হয়েছে। আলহামদুলিল্লাহ, এই বছর থেকে দ্বিতীয়টা হাদিসের শিক্ষাও এখানে শুরু হয়ে গেল। আলহামদুলিল্লাহ বলেন। এতদিন পর্যন্ত হাদিসের একটা কিতাব পড়ানো হতো, শুধু মেশকাত শরীফ। আর এই বছর যেই ক্লাসটা খোলা হলো, এটা আমরা জান্নাত পর্যন্ত উড়ে যেতে রব যে দুইটা জিনিস দিয়েছেন তার একটা এতদিন পর্যন্ত এখানে ছিল, সেটা কোরআন। কোরআনের তাফসীর এখানে পড়ানো হতো, কোরআনের তর্জমা এখানে পড়ানো হতো, কোরআনের ব্যাখ্যা এখানে পড়ানো হতো, কোরআনের তিলাওয়াত এখানে পড়ানো হতো। আমরা তো বুক টান করে পৃথিবীকে চ্যালেঞ্জ করতে পারি। কওমি মাদ্রাসা জনগণের চাঁদায় চললেও তারা হলো আজকের পৃথিবীর সূর্য সন্তান।
কওমি মাদ্রাসা, বিলখুসুস বাংলাদেশের মাদারিসে কওমিয়া এমনই এক প্রোডাকশন তৈরি করছে যা তামাম দুনিয়াকে তাক লাগায়া দিয়েছে। গ্রামগঞ্জের হত দরিদ্রের ঘরের ছোট্ট বাচ্চাটাকে ধরে নিয়ে এসে যেই দুই পাখার উপরে ভর করে আমি জান্নাতে যাব, আল্লাহ পাবো, তার প্রথমটা কোরআন। আর এই কোরআনে পাককে ধরতে চাইলে, অর্জন করতে চাইলে প্রথম দরজাটাই হলো তিলাওয়াত। কোরআনে পাকের তিলাওয়াত হিফজুল কোরআন প্রতিযোগিতায় তামাম দুনিয়াতে প্রতি বৎসর কয়েকবার করে সত্তর, আশি, নব্বই, একশো, একশো আট, দশ, বারো, ষোলোটা রাষ্ট্রের সমন্বিত প্রতিযোগিতা হয়। অধিকাংশ প্রতিযোগিতায় বাংলাদেশের কওমি অঙ্গনের ছেলেরা বিশ্ব সেরা হয়। মোহতারাম হাজরিন, তো বলতেছিলাম এতদিন পর্যন্ত যেই দুই ডানার উপরে ভর করে পৃথিবীর মানুষ আল্লাহর জান্নাতে ঢুকবে, একটা ডানা হলো কোরআন আর একটা ডানা হলো সুন্নতে রাসূল। আলহামদুলিল্লাহ বলবেন কি? সেই দুইটার একটা এতদিন পর্যন্ত এখানে তালিম হচ্ছিল। ঢুকতেই কোরআন শরীফের তিলাওয়াত, একটু বড় হলেই তার তর্জমা, আর একটু বড় হলেই তার ব্যাখ্যা এখানে পড়ানো হতো। হাদিস, হাদিসের তেমন কোনো দরস এখানে ছিল না। কুড়িগ্রামের মুসলমানদের অন্তরের আবেদন ছিল, উলামায়ে কেরামের অন্তরের আবেদন ছিল। আমরাও কুড়িগ্রামে একটি দাওরা হাদিস মাদ্রাসা, এর জন্য আল্লাহ পাকের কাছে কেঁদেছি, চোখের পানি দিয়েছি। তামান্না তামাম দেশের উলামায়ে কেরামের নজর ওই সমস্ত ডিস্ট্রিক্ট, যেই ডিস্ট্রিক্টগুলাতে আজও পর্যন্ত দাওরা হাদিস মাদ্রাসা হয় নাই। আলহামদুলিল্লাহ কুড়িগ্রাম ডিস্ট্রিক্টের সমস্ত মুসলমানদের আজকে আনন্দের দিন, যেই দুই ডানার উপরে ভর করে দুনিয়ার মানুষ আল্লাহর জান্নাতে যাবে, তার দ্বিতীয় ডানাটা আজকে এখানে শুরু হয়ে গেছে। বুখারী শরীফ সহ বুখারী শরীফ সহ সিহাহে সিত্তার ছয়টা সহ অনেকগুলি কিতাবের দর্স শিক্ষা আলহামদুলিল্লাহ এখানে হবে। শুধু ছয়টা সহিহ হাদিসের কিতাব পড়ানো হবে না, ওর সাথে আরো অনেক কিতাব পড়ানো হবে। মুয়াত্তাইন এখানে পড়া হবে, তার শরহ মাআনিল আসার এখানে পড়ানো হবে, কত কিতাবই হাদিসের এখানে পড়ানো হবে। মুহতারাম হাজিরিন, তার মানে তার মানে হলো রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে পরপারীন চূড়ান্ত সফলতার যেই দুইটা ধারা আমাদেরকে দিয়েছিলেন, সেই দুইটা ধারার দোনোটাই এখন হামিউস সুন্নাহ মাদ্রাসায় হাজির। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আমরা পরপারের জীবনের চূড়ান্ত সফলতা অর্জন করতে চাইলে এর দিক নির্দেশনার জন্য লালবাগে যাওয়া দরকার নাই, পটিয়া হাটহাজারি বাবুনগরেও যাওয়া দরকার নাই, ওই জুম্মাপড়া মাদ্রাসা পর্যন্ত যেতে হবে না ইনশাআল্লাহ। কোরআন এবং হাদিস এ দুইটাই তো আমাদের মূল মন্ত্র, এই দুইটাই তো পরপারের সফলতার জন্য রবের পক্ষ থেকে স্পেশাল দেওয়া। আর এই দুইটা এখন আমাদের হাতের নাগালে, আমাদের হামিউস সুন্নাহ, হামিউস সুন্নাহ মাদ্রাসাই তো, হামিউস সুন্নাহ মাদ্রাসাতে আলহামদুলিল্লাহ বলবেন কি একটু? আর একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আমরা রব্বে কায়নাতের কাছে আবেদন জানাবো, আয় আল্লাহ, দাওরায়ে হাদিস তথা হাদিসের দৌড় যেটা এখানে শুরু হলো, জামাতে তাকমিল এটা শুরু হলো, এটা যেন কেয়ামত পর্যন্ত অত্যন্ত সৌন্দর্যের সাথে মুদাওয়ামাতের সাথে চলতেই থাকে। দ্বিতীয় নাম্বার আরো একটা আবেদন আল্লাহর কাছে জানাবো, আল্লাহ এই অঞ্চলের মানুষের ইসলামী সমস্যার সমাধান নেওয়ার জন্য তাখাসসুস ফিল ফিকা দরকার, তাখাসসুস ফিল ফিকা দরকার। আমরা আজকেই আবেদন জানাবো, যেহেতু আগেরটা মঞ্জুর হয়ে গেছে, নতুন আর একটা দরখাস্ত দেওয়াই যেতে পারে। কথা বলেন। আল্লাহ অতি অল্প দিনের ভিতরে হামিউস সুন্নাহ মাদ্রাসাতে ফতুয়া বিভাগ চালু করে দাও। এটা খুব বেশি দরকার, এটা খুব বেশি দরকার ফতুয়া বিভাগ। আমরা আল্লাহ পাকের কাছে দরখাস্ত দিয়ে রাখলাম। আমাদের কাজ হলো আস-সায়ু মিন্না ওয়াত তাওফীকু মিনাল্লাহ, আমাদের কাজ দরখাস্ত দেয়া, এর জন্য চেষ্টা করা, বাকি সফলতা ব্যর্থতা কার হাতে? একটু জোরে বলেন কার হাতে? তবে রব্বে কায়নাত আমাদেরকে বলে দিয়েছেন, তার রসুলকে ডেকে বলে দিয়েছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ তাআলা তার রসুলকে বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ বলেন, ওগো আমার হাবিব, আপনি তোমার বান্দার কাছে থাকেন, আপনার কাছে আমার বান্দারা আসে। তো আমার বান্দারা যদি আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে, তাহলে আপনি বলেন ইন্নী করিব, আমি বান্দার একদম কাছে থাকি। সুবহানাল্লাহ বললেন না যে আমার রব আমার কাছে, কত কাছে? আল্লাহ পাক বলেন, আনা আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তোমার মেন রক্তটা তোমার যত কাছে, রব বলেন আমি তোমার তার চাইতেও কাছে। তো উনি কি কাছে থাকেন চোখ মুখ বন্ধ করে? না না, রব্বে কারীম বলেন আসমাউ ওয়া আরা, আমি বান্দার প্রতিটি কাজ দেখি, প্রতিটি কথা শুনি। সুবহানাল্লাহ বলবেন কি? কি শোনেন, কি দেখেন? আল্লাহ তাআলা বলেন ওয়ায়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর।
চোখে চোখে চোখ মিলায়া কি কন্ট্রাক্ট করে কেউ বুঝে না। রব বলেন এটা আমি বুঝি। অন্তরের ভিতরে কি পরিকল্পনা করেছে, যেই পরিকল্পনা ওই লোকের কান জানে না, আল্লাহ বলেন এটা আমি জানি। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ পাক এরপরে কি বলেন? ক্লাস খোলার ব্যবস্থা করে দাও, দাও, দাও। দিয়েছেন না দেন নাই? আর একটু জোরে বলেন, দিয়েছেন না দেন নাই? আজকে আজকে আর একটা আবেদন দিয়ে গেলাম, আল্লাহ এখানে ফতুয়া বিভাগ খোলার সুযোগ করে দাও। অল্প সময়ের ভিতরে এই অঞ্চলের মুসলমানদের ধর্মীয় সমস্যা সমাধানে যেই বিভাগটা খুব বেশি দরকার সেটা হলো ফতুয়া বিভাগ। আল্লাহ পাক আগামী দিনে ফতুয়া বিভাগ খোলার তৌফিক দান করুক। মুহতারাম হাজরিন, আজকের এই দিনে বিশেষ করে আমরা তাদের জন্য দোয়া করব যারা এই মাদ্রাসার পিছনে মেহনত করে দুনিয়া ছেড়ে চলে গেছেন। আল্লাহ পাক যেন তাদের কবরগুলাকে নূরে ভরপুর করে দেন। সকলের ছুটাখাটা যা মেহনত আছে প্রতিষ্ঠানের পিছনে আল্লাহ পাক যেন কবুল করে নেন। মুহতারাম হাজিরিন, আপনারা জানেন আমি একটা বড় ধরনের দুর্ঘটনার শিকার হয়েছিলাম। ভেবেছিলাম এই পৃথিবীতে আমার আর থাকা হচ্ছে না। আল্লাহ পাকের দয়া ভালোবাসা আপনাদের দোয়ার বরকতে আল্লাহ পাক আবারও আপনাদের খেদমতে দ্বীনি আলোচনা করার যে সুযোগ দিয়েছেন, এটা রব্বে কায়নাতের বিশেষ দান, বিশেষ দান। আমি নিজেও ব্যক্তিগতভাবে এখন থেকে মৃত্যু পর্যন্ত যতগুলি কাজ করব আমার টার্গেট থাকবে পরপারের পুঁজি করা। যত কাজ, আমার চাউনি, আমার টাকা ব্যয়, আমার পথ চলা, আমার হাসি দেওয়া, আমার কান্না, সবগুলার টার্গেট থাকবে পরপারের পুঁজি জমা করা। আপনাদেরও এই টার্গেট থাকবে ইনশাআল্লাহ। রাজি আছি না আমরা ইনশাআল্লাহ? মুহতারাম হাজিরিন, পরপারের পুঁজি কমপ্লিট যদি করে আল্লাহ পাকের কাছে যেতে পারি তাহলে আমাদের কোনো পেরেশানি নেই। আমরা এখানে আসছি এত গরম, এত কাজ ফেলে রেখে, কেন এমনি আসছি? না না না, আসছি তো পরপারের পুঁজিকে বাড়াবার জন্য। এ মাদ্রাসায় কষ্ট অর্জিত সম্পদ থেকে টাকা হাদিয়ে দেব কেন? পরপারের পুঁজি গোছাবার জন্য। শীতকালে কঠিন তীব্র শীতকে উপেক্ষা করে ঠান্ডা পানি দিয়ে অজু করে মসজিদে কাঁপতে কাঁপতে যাই কেন? পরপারের পুঁজি বাড়াবার জন্য। কথা বলেন না কেন? পরপারের পুঁজিটাই তো সবার টার্গেট। এ কারণেই তো বাইতুল্লাতে গিয়ে দেখেন, বাইতুল্লাতে আল্লাহর ঘরের চতুর্দিকে মানুষ পাগলের মতো ঘোরে, এমনি ঘুরতে আসে, চতুর্দিকে ঘোরে। সাতবার ঘুরলে একটা তাওয়াফ হয়। রাজাও ওই ঘরের সাত চক্কর লাগায়, প্রজাও সাত চক্কর লাগায়, পীরও ওই ঘরের চতুর্দিকে ঘোরে, মুরিদও ঘোরে, নারীও ঘোরে, পুরুষও ঘোরে, আরবের লোকেরাও ঘোরে, বাংলার লোকেরাও ঘোরে। কেন ঘোরে? ঘুরলেই যে পরপারের পুঁজি বাড়ে। সুবহানাল্লাহ বললেন না যে ভাই?
ঘুরলেই পরপারের পুঁজি বাড়ে। এ কারণে রাজাও ঘোরে, প্রজাও ঘোরে, পীরও ঘোরে, মুরিদও ঘোরে, ছাত্রও ঘোরে, ওস্তাদও ঘোরে, নারীও ঘোরে, পুরুষও ঘোরে। ওইখানে ঘুরলে যেমন পুঁজি বাড়ে, ওলামায়ে কেরামের মজলিসে আসলেও পরপারের পুঁজি বাড়ে। এই জন্য আমরা আসি, এই জন্য মসজিদে যাই, এই জন্য কপাল জমিনে ঠেকাই, আল্লাহর কুদরতের পায়ে ঠেকাই। টার্গেট একটাই, পরপারের পুঁজি নিয়ে আমরা পরপারে যেতে চাই। আল্লাহ পাক আমাদের সকলকে বাকি জীবন পরপারের পুঁজি করে আল্লাহ তাআলা দুনিয়া থেকে জান্নাতি হয়ে বিদায় নেওয়ার তৌফিক দান করুক। আল্লাহ পাকের রসুল তাই বলেছেন, আল কাইয়িস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। সবচাইতে বড় বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে দুনিয়া থাকতেই পরপারের পুঁজি করে। আল্লাহ আমাদেরকে ওই কাতারে শামিল করে নিক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখনই আচ্ছা, আলহামদুলিল্লাহ। আজকের এই অনুষ্ঠানটি আবনায়ে হামিউস সুন্নাহ, অর্থাৎ এই আপনাদের প্রাণাধিক প্রিয় প্রতিষ্ঠানের এই পঞ্চাশ বৎসরের ছাত্র যারা, তাদের পক্ষ থেকে অনুষ্ঠানটা অনেক বড়, আলহামদুলিল্লাহ। ঢাকা থেকে।